আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এটা একটা সুপার মার্কেট সৌদি আরব জিদ্দা সানায়া। যদি কেউ দেশে যান তাহলে এটাতে মার্কেট করতে পারেন, অনেক ভালো ভালো অফার আছে ভিতরে।
দেখেন দর্শক, আমি ভিতরে যাইতাছি, সাথে থাকেন। আর যে চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব কইরা সাথে থাকেন। আর অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবেন সৌদি আরবের বড় বড় সুপার মার্কেট এগুলা। সৌদি আরবের সব ধরনের খবর পাইবেন এই চ্যানেলে চোখ রাখলে, কষ্টের জীবন চ্যানেল। দেখেন প্রত্যেকটা মালের মাঝে ছাড়, দেখেন প্রত্যেকটা মালের মাঝে অফার দেওয়া রাখছে, প্রত্যেকটা মালের মাঝে। আমাদের বাংলাদেশেও গিয়া দেখেন প্রত্যেকটা দোকানের মাঝে তোমার কোনো গায়ে রেট পাইতা না, কোনো ছাড় পাইতা না, খালি চুরি আর ডাকাতি। আর এখানে দেখেন কত মজা মার্কেট করা। দেখেন আমি যদি একটা জিনিস দেখাই, চাল দেখেন, এই যে দেখেন, দেখেন ওই যে চালটা দেখেন 45 রিয়াল 95 পয়সা, এটার মাঝে রাখছে 34 রিয়াল। দেখেন এই জায়গাতে পানি আছে, পানিও অফার। এই জায়গাতে তোমার সবগুলা মনে করেন খাবার, এরপর জুস টুস যা আছে সব এইখানে দেওয়া আছে। দেখেন মশলা, সেমাই, লোটুস সবগুলা। এটা ট্যাং। দেখেন এই জায়গাতে সলখেট। এক কথায় কেউ যদি বাংলাদেশে যান এখানে আসতে পারেন, জিদ্দা সানাইয়া। এখানে সব ধরনের মাল পাইবেন, মোবাইল থেকে দৌড়িয়া সাইকেল টাইকেল যা কিছু আছে সব আছে এইটার ভিতরে। আমি যদি এই জায়গাটা দেখাই, দেখেন এখানে তোমার আপেল আছে, আপেল দেখেন 7 রিয়াল 95 পয়সা, মানে এটা হইলো অফারে। আর এমনি তোমার 10 রিয়াল, অন্য জায়গায় যদি আমরা কেনার যাইতে 10 রিয়াল আপেল। দেখেন এখানে এই জায়গাতে চাউল আছে, দেখেন চাউলের চাকগুলা দিয়ে রাখছে। সামনে আরও আছে চাউল, দেখাই যদি আপনারা দেখেন। এই দেখেন এইখানে আছে তেল, টিস্যু বিস্যু সব কিছু। এই দেখেন তেল, আর সামনে আরও চাউল আছে, সাথে থাকেন। দেখেন দেখেন 31 রিয়াল 95 পয়সা, 48 রিয়াল 95 পয়সা হইল অরিজিনাল রেট। সবটার মাঝেই অফার আছে, সবটা চাউলের মাঝে অফার দিয়ে রাখছে। দেখেন আরেকটা চাউল যদি দেখাই আপনারা, দেখেন 38 রিয়াল 95 পয়সা, এইটা তোমার 49 রিয়াল অরিজিনাল দাম। এক কথায় এইখানে আসলে আপনারা অফার পাইবেনই, কাপড় থেকে দইরা সব কিছু আছে, সব কিছু কিনতে পারবেন, সমস্যা নাই।